পুলিশ সদস্য হয়ে এরকম অন্যায় কাজ কিভাবে করতে পারে? সাধারণ জনগণ কি করবে যদি পুলিশ সদস্য হয়ে এরকম অন্যায় কাজ করে? আমি মাননীয় আইজিপি স্যারের কাছেও, মাননীয় উপদেষ্টার কাছে এই অনুরোধ বিনীতভাবে, আমি আমার সংসার করতে চাই। ওভাবে।
আমার নাম তাসমিনা আক্তার। আমার বাসা কক্সবাজার উখিয়া থানা। আমার হাজবেন্ডের নাম মাহফুজুর রহমান। বাসা গোয়াইনঘাট হাদারপাড় গোড়া গ্রামে। আমার সাথে ওর বিয়ে হয় 2021 সালে অক্টোবরের 10 তারিখ। আমি তখন রাঙ্গামাটি সরকারি মহিলা কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম। ওখান থেকে দুর্গা পূজার বন্ধ দেয়, বন্ধ দেওয়া অবস্থায় আমি আমার আন্টির বাসায় বেড়াতে যাই ঢাকাতে। ওখানে ও আমার ফেসবুক ফ্রেন্ডের সুবাদে ও আমাকে মিট করতে বলে। তা আমি ওখানে মিট করি। মিট করা অবস্থায় ও পোশাক পরা ছিল, প্রধানমন্ত্রী কার্যালয় ছিল এসপিবিএন 1-এ। তখন ও আমাকে বলতেছে, পোশাক পরা অবস্থায় রাস্তায় দাঁড়ায় কথা বলা যাবে না, মানুষে মাইন্ড করবে। এখানে আমার মামার বাসা আছে পাশে, ওখানে চলো, কথাবার্তা বলে তুমি চলে যাবে একটু পরে। তো আমি ওই রকম ভাবে ওর মামির সাথে কথা বলা দিছে, তা আমি বিশ্বাস করে ওখানে গেছি। ওখানে যাওয়ার পর ও আমার সাথে জোরপূর্বক, মানে শারীরিকভাবে খারাপ কাজ করে। এরপরে আমাকে ওখানে মোবাইল কেড়ে নেয়, আমাকে 3 দিন যাবত আটকে রেখে ওখানে জোরপূর্বক ওনারা, ওর মামা আরো একটা পুলিশ সদস্য সামাদ আর একটা লোক মিলাইয়া ওদেরকে টাকা খাওয়াইয়া জোরপূর্বক কাজী আইনা আমার সাথে বিয়ে পড়াই দেয়, আমাকে হুমকি দেয়। আমি কক্সবাজার থেকে আইছি, ইয়াবা নিয়ে আইছি, মানে এই ধরনের ইয়াবা নিয়ে আইছি, চালান করে দিবে কোর্টে, এরকম হুমকি দামকি অনেক ধরনের ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল করে আমাকে বলছে, কাবিনের কাগজে সই না করলে তোমাকে মানে কি করবে এটা তুমি ভাবতে পারবে না। তো আমি জোর মনের অনিচ্ছায় ওরে আমি বিয়ে করি, কাবিনের কাগজে সই করি। এরপর থেকে আমাকে মোবাইল দেওয়া হয় 3 দিন পর। 3 দিন পরে মোবাইল দেওয়ার পর আমি 999-এ কল দিই। 999-এ কল দেওয়ার পরে হাতিরঝিল থানা থেকে পুলিশ আসে লোকেশন ট্র্যাক করে। আমি ওই লোকেশন জানতাম না। পরবর্তীতে ওনারা আইসা আমাকে ওখান থেকে নিয়ে যায়, হাতিরঝিল থানায় নিয়ে যাইয়া আমার গার্জিয়ানের সাথে কথা বলে। গার্জিয়ানের সাথে কথা বলার পরে আমাকে ওনারা হোস্টেলে, কলেজে হোস্টেলে পাঠায় দেয় রাঙ্গামাটিতে। তো পরবর্তীতে আমি ওখানে চলে যাই হোস্টেলে। তো আমার হাজব্যান্ড মাহফুজুর রহমান এরপরে আমাকে কল দিয়ে দিনের পর দিন, মানে এখানে আসার জন্য, ওর এখানে আসার জন্য চাপ দিত, আত্মহত্যা করবে আমি না আসলে, এই ধরনের হুমকি দিত। আমার কলেজের প্রিন্সিপাল স্যারকেও অনেকবার কল দিছিল রাতে 2টা 3টা বাজে, ওনাকে মানে গিয়া করতো, ডিস্টার্ব করতো। তো এর ফলে প্রিন্সিপাল স্যার আমাকে ডাকার পরে আমাকে হোস্টেল থেকে বের করে দেয়, তুমি বিবাহিত, হোস্টেল এলাও না, তুমি হোস্টেল থেকে যাওগা, মানে বাইরে বাসা নিয়ে থাকো, এরকম বলছিল। তো আমি বাধ্য হয়ে বাইরে বাসা পাই নাই, পরবর্তীতে ওর কাছে চলে যাই। ওর কাছে যাওয়ার পরেও আমাকে এসপিবিএন এর পাশে বাসা নিয়ে রাখতো।
ওখানে বাসা নিয়ে রাখতো, দিনের পর দিন নির্যাতন করতো, অত্যাচার করতো, মারধর করতো। আমি অনেকবার মোহাম্মদপুর থানায় অনেকবার অভিযোগ করছি, ওনারা মিটমাট করে দিত, বলতো বিয়ে করছো সংসার করো, মামলা টামলা করার গিয়া দরকার নাই, ওরে ডাইকা আইনা মিটমাট করে দিত। এরপরে 4 বছর যাবৎ ও আমাকে নির্যাতন করতেছে। এই ওখান থেকে এসপিবিএন থেকে ও 7 এপিবিএন লালাবাজারে পোস্টিং হয়। পোস্টিং হওয়ার পর ওখানেও বাসা নিয়ে রাখে, বাসা নিয়ে রাখছে, কিন্তু আমাকে দিনের পর দিন ওখানে অত্যাচার করতো, বারবার ফ্যামিলি থেকে টাকা নিয়ে আসতে বলতো, আমার আব্বু কেন টাকা দেয় না, 8-10 লাখ টাকা কেন দেয় না। অনেকবার আমি ওরে টাকা নিয়ে এনে দিছি, কিস্তি নিয়ে দিছি বাসা থেকে, আমার স্বর্ণ বিক্রি করে টাকা দিছি। ওগুলো সব দেওয়ার পরেও ও বলতো, কেন তোমার ফ্যামিলি থেকে জিনিসপত্র কেন দেয় না, টাকা কেন দেয় না, এরকম বলতো, বারবার টাকা দাবি করতো। তা আমার ফ্যামিলি অস্বীকৃতি জানালে আমার আব্বু আম্মু মোবাইল বন্ধ করে রাখলেও আমাদের এলাকার চৌকিদারকে কল দিত বারবার, ওনাদের বাসায় যান, ওর ফ্যামিলিকে কল, মোবাইল ধরতে বলেন, আমার সাথে কথা বলতে বলেন, এগুলাই বলতো। তো ওখান থেকে 7 এপিবিএন থেকে 3 মাস আগে বদলি হয় হবিগঞ্জ জেলার বাহুবল থানাতে। এই বাহুবল থানাতে যাওয়ার পরে ও আমাকে আরো নির্যাতন শুরু করে, মানসিক আর শারীরিকভাবে নির্যাতন করতে করতে এক পর্যায়ে আমি জানতে পারি ও অন্য একটা মহিলা পুলিশের সাথে ওর সম্পর্ক, অবৈধ সম্পর্ক বা বিয়ে করছে, এই সূত্র আমি জানতে পারি ওর ফ্রেন্ডের কাছ থেকে। জানতে পারার পর আমি যখন বলি আমাকে মারধর করে, অত্যাচার করে, মারধর করে বাসা থেকে বের করে দেয়। আমি ওদের বাসায় গোয়াইনঘাট হাদারপাড়ে ওনাদের চেয়ারম্যান শাহাবুদ্দিনকে এই ঘটনাটা বলি। উনি বলছে ওনারা কথাবার্তা শুনে না, বেপরোয়া কথা, আমার কথা শুনে না, ওরা বিচার সালিশেও বসে না, তুমি আইনত ব্যবস্থা নাও। তো আমাকে ওখান থেকে ওদের বাসায় গেছিলাম, হাদারপাড় গুড়া গ্রামের রুস্তমপুর ইউনিয়ন 1 নাম্বার। ওখানে যাওয়ার পর ওর চাচা, ভাই, মা এগুলো আমাকে মারধর করে বাসা থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পর আমি এক পর্যায়ে গোয়াইনঘাট থানায় যাই। গোয়াইনঘাট থানায় যাওয়ার পরে ওখানে আমি অসুস্থ এতটাই গিয়াছিলাম যে আমি অজ্ঞান হয়ে পড়ে আছি রাস্তায়। তাই পরবর্তীতে গোয়াইনঘাট থানা পুলিশ আমাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে আমি একটু সুস্থ হই। সুস্থ হওয়ার পরে ওরে কল দিছিলাম, ওর বলতেছে আমাকে নিবে না, ও আমাকে নিত না, আমার সাথে সংসার করবে না, ও সিলেট থেকেই মেয়ে বিয়ে করবে, আরেকটা মেয়ে বিয়ে করবে, 8-10 লাখ টাকা যৌতুক দিয়ে। এরকম ভাবে আমাকে আর ঢুকতে দেয় না, আমার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখে না, কোনো ধরনের যোগাযোগ রাখে না, আমার ফ্যামিলির সাথে কোনো ধরনের সম্পর্ক রাখে না। তো আমি বাধ্য হয়ে ডিআইজি বরাবর 29 তারিখ ডিআইজি বরাবর অভিযোগ দিই। ডিআইজি স্যারকে ঘটনাটা জানাই। জানানোর পর উনি আমাকে আশ্বাস দেয় উনি বিচার করবে সুস্থ তদন্তের মাধ্যমে। এরপরে আমি কোর্টে মামলা করি, সিলেট কোর্টে লিগেল এইড বরাবর মামলা দায়ের করি ওর জন্য। তো দায়ের করার পরে আমি এখন বর্তমানে মিডিয়ার সহায়তা নিতেছি। আমি আমার সংসার চাই।
বলো, সে তোমার কিভাবে
আমার ভাইয়াদের চাকরি খেয়ে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমাকে জবাই করে দিবে, ওদের এলাকায় গেলে আমাকে ধর্ষণ করাবে লোক দিয়া, আমাকে খুন করে ফেলবে ওর ভাই। ওর ভাই আমাকে গালাগালি করে, মানে অনেক খারাপ ব্যবহার করে, অনেক ধরনের কথা বলে, হুমকি দিয়ে মেরে ফেলবে, লোক দিয়া ধর্ষণ করাবে টাকা দিয়ে, এগুলাই বলে। আর ও আমাকে বলে, তুই মামলা কর, যা করবি কর, কিচ্ছু করতে পারবি না, আমি ম্যাজিস্ট্রেটের কাছে টাকা খাওয়াইয়া গিয়া কোর্ট থেকে জামিন নিয়ে নিবো। এই কথাটাও আমার বলে, বলছে তুই যা মন চায় তাই কর, আমি তোরে নিব না, তুই কোথায় যাবি তুই জানোস, তোর ফ্যামিলি জানে। তা আমি খুব অসহায় বর্তমানে, আমার যাওয়ার মতো কোনো গিয়া নাই। ও আমার 4 বছর আমাকে যেভাবে অত্যাচার করছে, যেভাবে নির্যাতন করছে, একমাত্র উপরওয়ালা দেখছে আমি কিভাবে নির্যাতিত হয়েছি। তারপরে আমি ওর বিরুদ্ধে কখনো মামলা করি না, গিয়া করি না। আমি শুধু চাইছিলাম পারিবারিক স্বীকৃতি, এইটুকু চাওয়াতে ও আমাকে বাসা থেকে বের করে দেয় মারধর কইরা।
তাই শোনো।
আমার বাসা ভাড়া নিয়ে থাকা অবস্থায় ও আমার মানে বাচ্চা কনসিভ হলে বারবার ও আমাকে বাচ্চা নষ্ট করে ফেলতো, ওষুধ খাওয়ায়, এমনকি পেটের মধ্যে লাথি মারতো, ঘুষি মারতো। আমি যদি বাচ্চা নষ্ট করবো না এটা বলতাম, ও আমাকে বিষের ওষুধ পর্যন্ত খাওয়াইছে বাচ্চা নষ্ট করার জন্য, বাচ্চা নষ্ট হচ্ছে না তাই বারবার বাচ্চা নষ্ট করে। ও বাচ্চা নিবে না, ও এখন বাচ্চা নিত না বা গিয়ে আমার সাথে সংসার করার ইচ্ছে নাই। ও আমাকে নাকি ধর্ষণ মামলা থেকে বাঁচার জন্য আমাকে বিয়ে করছিল, আমাকে বারবার এই হুমকিটা দেয়, ধর্ষণ মামলা থেকে বাঁচার জন্য আমি বিয়ে করছি, এখন মামলা করে কোনো লাভ হবে না, আমি সংসার করব না, আমি অন্য মেয়ের সাথে সংসার করবো। এখন আমার তিনটা বাচ্চা নষ্ট করার পর আমার জরায়ুতে ইনফেকশন হয়ে গেছে, আমার ভবিষ্যৎ বলতে কিছুই নাই। ডাক্তার বলছে আমার ভবিষ্যতে বাচ্চা হবে কিনা এটাই সন্দেহ। আমার জীবনটা তো নষ্ট হয়ে গেছে। আমার 60টা বছর এত কষ্ট করে সংসার করার পরে আমার এভাবে মাঝ রাস্তায় ফেলে দেওয়ার কি দরকার ছিল? ও এখন বালির ব্যবসা করে কতগুলো টাকা পাইছে, এই টাকা দিয়ে নাকি কোর্ট থেকে ম্যাজিস্ট্রেটকে বলে জামিন দিয়ে দিবে, কোর্ট থেকে টাকা খাওয়াই এই হুমকি দেয়।
সে কে? সে কি?
আস্তে আস্তে আমাকে কিভাবে ফেলে দেয়, জোরপূর্বক আটকাইয়া বিয়ে করে, ওর মন চাইলো বিয়ে করলো, আটকাইয়া জোরপূর্বক গার্জিয়ান ছাড়া গিয়া ছাড়া, আর মন চাইলো আমাকে ছেড়ে দিল। এটা তো হতে পারে না। বাংলাদেশের আইন কি এরকম যে একটা মেয়ের জীবনটা নষ্ট করে দিবে? কোনো ধরনের বিচার পাবো না আমি।
ওকে।